এক দল পুরো, অনেকগুলো গো একসাথে, ওর জন্য বলে যে চৌধুরী পরিবার।
দেখো একশো তিরিশ খানা না একশো দশ খানা একসাথে। এখন আমাদের লাস্ট দিন আজকে, তো আজকে ওই জন্য ভোরবেলা এসে বিচের ধারে এমনি সময় থেকে ভোরবেলায় যেন বেশি ভিড় লাগে।
হ্যাঁ, ভোরবেলা বেশি ভিড়। ইচ্ছা ছিল আরো তাড়াতাড়ি আসা, মানে চারটের সময়।
এবার যাবো হচ্ছে ওইদিকে আগেকার খুব ভালো দোকানে ছানা পোড়াটা খেতে, তো ওটা মাস্ট ট্রাই।
আজকে তৃতীয় দিন, আজকে তৃতীয় দিন, আর কোথায় সেদিন খাবার কথা ছিল এখনো খেতে পারিনি।
ওটা তো আজ
আর ইচ্ছা ছিল, হ্যাঁ ওটা খেয়ে তারপর স্নান করবে, ভিজে গায়ে ওদিকে হাঁটতে হাঁটতে যাবে।
ওটা খেয়ে দিয়ে আগে স্নান করবো, এখনই স্নান করবো। ভিজে গায়ে কেন, ওই তো যাবো খেয়ে দিয়ে আসবো, এখানে স্নান করবো।
হুম,
ওখানে বড্ড বেশি ভিড়। চলো
চলো। ইচ্ছা ছিল যে চারটে নাগাদ আসবো, একদম তখন অন্ধকার থাকবে তখন, কিন্তু অ্যালার্ম দিয়েছিলাম সাড়ে চারটে, কারণ হচ্ছে পাঁচটার সময় গেট খোলে, তাও সাড়ে চারটে অ্যালার্ম দিয়েছিলাম, যদি খোলে। তোমাদেরকে গেট খোলিনি, হয়তো বললে খুলতো, কিন্তু একটা মানুষ ঘুমাচ্ছে তাকে আবার ডাকবো, যার জন্য আর ডাকেনি। আর এখন বেরিয়েছি কটা, পাঁচটা পনেরোতে, আর সূর্য তো পুরো উঠে গেছে। মাসিরা হচ্ছে ওখানে বসে চা খাচ্ছে, আর আমি হচ্ছে এই যে প্লেটে চা আর বিস্কুট নিয়ে যাচ্ছি। ও তো স্নান করছে, মাসিরা বললো চা খাবে বলে, তাই আমি এলাম। তারপর ভাবলাম যে ওকে ওকে ছাড়া চা খাবো, ও বললো খাবে না, তবু নিয়ে যাই। না আর নেবে না, সমুদ্রের ধারে বসে বসে চা, বসেও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ বাবা, ঢেউ হচ্ছে না তো পাই এগাতে পারছি না, এই জলে তো পাই এগাতে পারছি না। সে ওপর দিয়ে হাঁটছে আর আমরা হচ্ছে জল থেকে হাঁটছি, ওরা জলে নামতেই চাইছে না, বলে একটু পরে একটু পরে খালি। মদন মোহন ছানা পোড়া
ছানা পোড়া কুড়ি টাকা করে পিস, গরম সিঙ্গাড়া পাঁচ ছটা তিরিশ টাকা, এই চেনা পোড়া দশ টাকা, রসগোল্লা দশ, চেনা জিলিপি দশ।
সব রকম আছে।
তাই
তাও ছানা পোড়াটা তুমি খাবে?
হ্যাঁ তুমি তো কোনোদিন খাওনি তো, তো চা খেয়েছি তো কি হয়েছে, কিছু হবে না,
ও চা খাও, কিছু অসুবিধা নেই। আর ক্যারি ব্যাগ আছে, নিয়ে যাবে।
খাও।
সিঙ্গাড়া আর প্যাকেটে করে নিয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ খেয়ে নে। মানে বেশি দামটা সিটিদার এই বিস্কুটে বেশি বেশি।
মোটামুটি।
আমি বড় ঢেউ হলে
ও ঢেউয়ের অপেক্ষা করছে। না না,
না না এই
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আমরা যাবো কি, একদম ঝাঁক তো ওদের পেছনেই তো চলে গেছে। ওই এত দূরে যেও না। ও তুমি স্নান করবে না?
শরীর খারাপ করছে।
শরীর খারাপ করছে?
আমার কিন্তু ছবি তুলবি না।
কেন ছবি তুলবো না কেন?
কত করে এগুলো?
হ্যাঁ এগুলো,
এই যে এইগুলো।
এগুলো পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা,
হ্যাঁ, এটা তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ,
দাও এই বড়টাই না, বড়টা, ছোটটা নিয়ে কি করবো, বড়টাই না।
তাহলে বাটি করে প্রসাদ দিয়ে দেবো।
হ্যাঁ বাটি করে প্রসাদ দিতে পারবে।
আমার ভাই তুমি কি
হ্যাঁ নাও।
কি কি
ও এই বাটিগুলোও তো ভালো, এই বাটিগুলো
এইগুলো কত করে হবে? পঁচিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এই সাইজ।
হ্যাঁ হ্যাঁ এই সাইজটা, এই সাইজটা, এই এটা,
বাকি বাকিটা একটু তুমি ঘরে রং টং করে নেবে।
খোলা আছে, যেটা দরকার আপনি নিন।
হ্যাঁ বাকিটা আমি করে নিতে পারবো। এইটাই নাও, এইটা এইটা এটা।
এইটা রাখলাম।
যেটা আপনার হলো এখানে রেখে দিন, বাদ বাকি আরেকটা বের করুন।
হ্যাঁ
এবার বড় নাম্বার রেখে রাখুন, বড় নাম সাদা একটা বের করুন।
না না এটা কত হলো? এটা দাম কম সম করো কিছু, একসাথে এতজন এসছি নেবো আর ঠাকুরও কিনেছি।
সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি দোকান করে, এটা হোলসেল দোকান করা হবে। এই দেখো, এটা একশো টাকা। এই এই কাপড় দিলাম,
না এই কা ভালো লাগছে না,
তুমি দেখাই দা, নাহলে ওটা দেবো, ঠিক আছে, দেখো করলে ভালো লাগে।
মানে মুকুটের সাথে পুরো কাপড় টাপড় পুরো সেটটা আছে তাই তো?
একদম সেটিং। এই যে আঁচল আছে, দেখো এই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা তাও ঠিক আছে, ভেলভেটের ওপরে আছে।
হ্যাঁ, ভালো জিনিস এটা,
জগন্নাথকে হলুদ পরাতে হয়?
সবসময় হলুদ।
আচ্ছা
দেখো যে পড়েছে হলুদ পড়েছে, দেখো এরকম জিনিস কেমন লাগছে, ঠিক আছে।
হ্যাঁ লক্ষ্য করতে হবে তাহলে। হ্যাঁ এটাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই নন্দীটাকে কোথায় রাখবো বলো?
কান কান ভেঙে গেছে, শোকেসে রেখে দিতে হবে।
না পুজো করার জিনিস
না,
তাহলে পুজো
তাহলে ওটাকে ইউজ করবে।
হ্যাঁ ওই নন্দী কত বাসন নিচ্ছি, নেবো না বাসন, তবু নিতে হবে। বাসন নেই, বাসন নেই। সব থেকে বড় কথা জগন্নাথ আমরা নিয়ে নিয়েছি, সব থেকে যেটা আমার মানে যেটা চাইছিলাম আগে ওটা আমরা নেবো।
বোনকে বলি এই জলদি দিচ্ছি, তুই পায়েস কর।
আমরা এসছি দোকানে পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে।
হ্যাঁ আমরা আশেপাশ ভিড় হয়ে গেছে।
তখন তো স্নান করতে গেছিলাম, স্নান করে এসে হ্যাঁ দেখাচ্ছি, এই যাও মেশোকে দেখিনি ঠাকুরটা। তখন তো স্নানে গেছিলাম, স্নান টান করে খুলি, তখন তো স্নানে গেছিলাম, স্নান টান করে হচ্ছে আবার গেছিলাম কেনাকাটি করতে, মানে কেনাকাটি করে টোরে এখন হচ্ছে আবার যাবো স্নানে, খেতে যাবো কি বা তার আগেও যেতে পারি। পা দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে গেছে, খালি পায়ে এদিকে আসতে হয়েছে, এই তো ছাওয়ায় চলে গেছে। আস্তে আস্তে, সেই তো রোদের মধ্যেই তো এখন তো প্রচুর ভিড় গো। হ্যাঁ এত ভিড় হবে তো ভাবিনি, এ তো গঙ্গাসাগরে যে মেলা হলে ভিড় হয় তেমন।
চলো একটু ফাঁকাই যাবে।
ফাঁকায় কতদূর যেতে হবে ওখানটায়? চলো।
বডি ভেজাও।
একই টাকা তো।
আজকে তো আমি রান্না করেছি, কেমনি খাচ্ছ বললে তো না। মাছের তরকারি কেমন হয়েছে?
এখন সবে দাঁড়া, মুখে একটু
না, এখনো তো মুখে দেয়নি কেউ, সব তো তেতো গেল।
ও মাছের তো চিংড়ি মাছের তরকারি, মাছ, হ্যাঁ
চিংড়ি মাছ কোথা থেকে নিলে? বাজার থেকে?
ওই কমপ্লেট চারশো টাকা করে নিয়ে আসে।
সে আর দিতে হবে, ছেড়ে দাও, অত লাগবে, অত লাগবে না। এখন চার পাঁচজন কেটে আছে।
ও চিংড়ি মাছ মাছ সব একসাথে মেখে নিয়েছো বাবা?
সব এক পেটে যাবে, পেট একটা।
হ্যাঁ কি গো,
কি বলছে?
হ্যাঁ,
তুই কোন আত্মীয় বাড়ি এসছো যে মাথা নিচু করে খাচ্ছ?
বিআই বাড়ি,
সব একসঙ্গে।
হ্যাঁ
বিআই বাড়ি।
না না, যা শ্বশুর বাড়ি,
আজকে
কি গো
জামাই নতুন জামাইরা ওরকম করে খায়।
অনেকগুলো আইটেম করেছে, মধু করেছে না রান্না, অনেকগুলো আইটেম করেছে। আমি বললে একটা মেয়ে করেছে না রান্না, ওই জন্য।
দেখো না মাথা নিচু করে খাচ্ছি।
তাকাও এইদিকে তাকাও, দেখো।
এটা তোমার মায়ের দিকে খালি গা তাকাও, হ্যাঁ তাকাও তাকাও, আরে তাকাও তাকাও, ওর চিংড়ি
খাওয়ার সময় টাকা না।
না ও আমি খাবো না চিংড়ি মাছ, তুমি খাও।
খাওয়াচ্ছ।
না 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 আমি
আচ্ছা আচ্ছা খা খা। বাবা
তুই একটু নে।
না আমি নেবো না,
হ্যাঁ তুই একটু
নাও নাও নাও। হুম
আমার গায়ে ফেলো না।
বলবে না। এদিক দিয়ে এখন গাড়ি পাওয়া যাবে?
চলো, মুখটা একটু মুছে নাও, ঘাম পুরো ভরে রয়েছে গো।
চলো।
গরম
আর গরমে এখন যা ঘাম দিচ্ছে।
চলো চলো চলো, আমি নিচ্ছি, আমি পেটে নিচ্ছি, আমি পেটে নিয়ে নিচ্ছি।
আমরা বেরাচ্ছি। কি হাওয়া, হ্যাঁ ভালো হাওয়া দিচ্ছে এখন।